বুঝছেন নি সবাই কথাটা? এক ব্যক্তি একটি ঘর বানিয়েছে, ঘরটা সাজিয়েছে, ঘরের কোণে একটা ইটের জায়গা ফাঁকা। মানুষ এই ঘরটা দেখতে গেছে, চারপাশে ঘুরে, আর মানুষ বলে এত সুন্দর একটা ঘর। সর্বশেষ বলে এত সুন্দর একটা ঘরের কোণায় ইটটা কেন লাগাইলো না, ইটটা কেন লাগানো হলো না? আমাদের নবীজি বলেন, আনাল্লাবিনা আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আদম থেকে ঈসা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজিয়েছেন। ঘরটা বড় চমৎকারভাবে আল্লাহ সাজিয়েছেন। ঘরের একটা ইটের জায়গা ফাঁকা, ওই ইট অন্য কেউ নয়, ওই ইট হলাম আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হলাম সেই ইট। আমার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়ত নামক এই ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে দিয়েছেন আমার মাধ্যমে। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী হবে না। আমার পরে আর কোনো নবী? সবাই বলেন কি, আমার পরে আর কোনো নবী হবে না? বলবেন সবাই, বলেন কি হবে না? আমার পরে আর কোনো নবী আসবে না বলবেন না, বলবেন হবে না। কি বলবেন? আসবে না বললে একদল আছে যারা এই যুগে এসেও নবী নবী দাবি করে, তো তারা আপনারে বলবে তোমাদের নবীর পরে কি আর নবী আসবে না? তো আপনি বলবেন হবে না। হ্যাঁ বলবে আসবে না, আপনি বলবেন হবে না। কারণ ধোকাবাজ আপনার একটা ধোকা দেওয়ার জন্য বারবার এটা বলবে কি ঈসা নবী আসবে, আপনারে বলবে। তো আপনি সহজ সরল মানুষ চিন্তা করবেন ঠিকই তো ঈসা নবী তো আসবে। তখন বলবে ঈসা নবী যে অর্থে আসছে দুনিয়াতে আসবে, সেই অর্থে আমাদের গুরুদাসপুরের অমুকেও এসেছে। নাউজুবিল্লাহ পড়েন। মানে বর্তমান যুগের কোনো ভণ্ড নবীরে নবী হিসাবে প্রমাণ করার জন্য আপনারে বলবে ঈসা নবী যেহেতু আসবে, অতএব বোঝা গেল তোমাদের নবীর পরে নবী আসবে। আপনি বলবেন থামেন, আমাদের নবীর পরে আর নবী হবে না। তখন বলবে ঈসা নবী, তখন আপনি বলবেন, বলেন ঈসা নবী, বলেন আমাদের নবীর আগে নবী হয়ে গেছেন, তিনি নতুন করে নবী হবেন না, তিনি আসবেন। আসলে আপনার সমস্যা কি? বলেন সবাই, আপনার সমস্যা কি? আমাদের নবীর পরে আর নবী হবে না নতুন করে। ঈসা নবী আমাদের নবীর আগে নবী হয়ে গিয়েছেন, তিনি আসবে। বলেন তিনি আসবে। মৃত্যুর বিধান বাকি আছে, এই মৃত্যুর বিধান পালন হওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে আনবেন, যেহেতু তিনি এখনো ইন্তেকাল করেননি। আর দুনিয়াবি বিধান হলো সকল নফসের মৃত্যু হবে। ঈসা নবীর মৃত্যুর জন্য তিনি আবার দুনিয়াতে আসবেন, তবে নতুন করে নবী হবেন না, কারণ তিনি আগে নবী হয়ে গিয়েছেন। মনে থাকবেনি? তা আমাদের নবীর পরে আর নবী হবে না। বলেন, আমাদের নবীর পরে আর নবী? তখন যদি আপনারে বলে যে ভাই নবী আসবে না, আপনি বলবেন হবে না। বলবে আসবে না, বলবেন হবে না। বলবে ঈসা নবী তো আসবে, আপনি বলবেন আসলে আপনি সমস্যা কি? ঈসা নবী আমাদের নবীর আগে নবী হয়েছে, আসলে সমস্যা কি আপনার, এটা বলেন। তখন আপনি যখন বলবেন আগে নবী হয়েছে, তখন এই ধোঁকাবাজ বুঝে ফেলবে না, এরে তো ধোঁকা দেওয়া যাবে না। ওই যে এটা যখন বলবেন আমাদের নবীর আগে ঈসা নবী নবী হয়েছেন, নতুন করে তিনি নবী হবেন না। হ্যাঁ, তাহলে আমাদের নবীর পরে আর নবী হয় নাই, হবে না। কেউ যদি বলে আমাদের নবীর পরে কেউ নবী হয়েছে, হবে, সে কাফের, তার অনুসারী কাফের। আর মুনাফিক মার্কা কোনো মুসলমান যদি তাদেরকে সমর্থন করে, তারাও কাফের। তাহলে আমাদের নবীর পরে আর নবী হবে না। তো যেহেতু হবে না, তো এই কাজ কে করবে? সহিহ বুখারীর বর্ণনা, 3467 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। তোমরা আমার পক্ষ থেকে একটা আয়াতও যদি জেনে থাকো, এই আয়াত অন্যের কাছে তাবলিগ করো, প্রচার করো, পৌঁছিয়ে দাও। তাহলে বখন এখন তাবলিগের কাজ কার? বলেন, আমাদের। তাবলিগের কাজ কার? পৌঁছানোর কাজ কার? দাওয়াত দেওয়ার কাজ কার? যেহেতু আমার নবীর পরে আর কোনো নবী হবে না, অতএব নবীওয়ালা কাজ কারা করবে? আমরা। মনে থাকবেন ইনশাআল্লাহ। কেন করব? কারণ আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছে। সুবহানাল্লাহ। সূরা আলী ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। সৎ কাজের আদেশ করবা আর অসৎ কাজের নিষেধ করবা বলেই তোমরা শ্রেষ্ঠ উম্মত। তাহলে আমাদের নবীর পরে আর নবী হবে না। যেহেতু হবে না, নবীজির কাজটা উম্মতকে করতে হবে। এখন উম্মত কি করবে বলেন? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করবে। কি বলেন তো? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করবে। আমাদের মধ্যে সৎ কাজের আদেশ আছে, কিন্তু অসৎ কাজের নিষেধ নেই। যেমন সামনে রমজান, এটা সবাই বলবো ভাই রোজা রাখেন, কিন্তু ঠিক আছে রাখবো, কিন্তু যারা আপনার লাল কাপড়টা লাগায়া বিরিয়ানি বেচে, এরা কিন্তু কেউ বাধা দেয় না। তো সৎ কাজের আদেশ আছে, কিন্তু অসৎ কাজের নিষেধ নাই। এই রমজানের আগে নিয়ত করে ফেলেন, এই কালিয়াকৈর আশেপাশে চান্দুরা ওলামায়ে কেরামের নেতৃত্বে নিয়ত করেন যে এই রমজানে আমরা মুসলমানরা ভদ্রতার সাথে গিয়ে বলে দিব, রমজানে দিনের বেলা কোনো রকমের খাদ্য দ্রব্য এটা বিক্রি করা যাবে না।
বিশেষ করে আপনার ওই বিরিয়ানি, চা ইত্যাদি এগুলা বিক্রি করা যাবে না, এটা অসৎ কাজের নিষেধ। তা আমাদের সমাজে সৎ কাজের আদেশ আছে। চা দোকানের সামনে টেলিভিশন চলতেছে, আর ছেলে মেয়েরা একসাথে, ছোট বড় বৃদ্ধ বৃদ্ধারা একসাথে সিনেমা দেখতেছে, খেলা দেখতেছে। কয়জন গিয়ে বলছেন, ভাই এটা বন্ধ করেন, এটা অসৎ কাজের নিষেধ? তো আমাদের মাঝে অসৎ কাজের নিষেধ নাই, কিন্তু সৎ কাজের কি আছে? আদেশ আছে। এখন বলবেন, হুজুর বললে কি জানি হয়। এই কি জানি হয় হয় বলতে বলতে আপনার মরণ হয়ে যাবে, কিন্তু নাহি আনিল মুনকার আর হবে না, শ্রেষ্ঠ উম্মত হওয়ার আর সুযোগও থাকবে না। এই জন্য নাহি আনিল মুনকার এটা জরুরি। বলেন, নাহি আনিল মুনকারটা কি? জরুরি। এই নাহি আনিল মুনকার না থাকার কারণে এই যে 31শে ডিসেম্বর সারা বাংলাদেশে পুরা আকাশে কেয়ামত লেগে গেছে, মনে হয় ঠুস ঠাস বাজি ফুটাইছে। ওই যে নাহি আনিল মুনকার নাই। না, আমাদের দেশে সব মুসলমান যদি একটা মিছিল করত যে এই দেশে কোনো আতশবাজি ফুটানো যাবে না 31শে ডিসেম্বর, কারো বাপেরও সাহস ছিল না। কিন্তু নাহি আনিল মুনকার নাই, সৎ কাজের আদেশ আছে, অসৎ কাজের নিষেধ নাই। বাড়িওয়ালা চিন্তা করে, ভাড়াটিয়াদেরকে যদি বাজি টাজি ফুটাইতে না দেই, যদি চলে যায়। তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত কয় কাজ করার কারণে? সৎ কাজের আদেশ, অসৎ কাজের। আমাদের মাঝে সৎ কাজের আদেশ থাকলেও কোনটা নাই? অসৎ কাজের নিষেধ নাই। শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য কি একটা লাগবে না দুইটাই? আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। তোমাদের মধ্যে যারা অন্যায় কাজ দেখবা, হাত দিয়ে বাধা দিবা, হাত দিয়ে না পারলে জবান দিয়ে বিরোধিতা করবা, প্রতিবাদ করবা। জবান দিয়ে যদি প্রতিবাদ করতে না পারে, তাহলে অন্তর দিয়ে ঘৃণা করবে। কি করবে? অন্তর দিয়ে। এখন অন্তর দিয়ে ঘৃণা করার অর্থ কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বইলা ঘুমায় থাকা। যেমন আপনি বাসায় গেলেন, চিন্তা করলেন, ওই জায়গায় গেলাম, পারলাম না, থুর, যাক, নবী বলছে অন্তর দিয়ে ঘৃণা করতে, তো অন্তরে আনলেন, আমি এই কাজ ঘৃণা করি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এটা না, অন্তর দিয়ে ঘৃণা করা মানে হলো, বলেন, অন্তরে, বলেন, প্ল্যান করা, পরিকল্পনা করা, কিভাবে এই নাপাক কাজ, এই অশ্লীল কাজ, এই অপছন্দনীয় কাজ বন্ধ করা যায়, এই পরিকল্পনা করা মানে হলো অন্তর দিয়ে ঘৃণা করা। তাহলে অন্তর দিয়ে ঘৃণা করা মানে পরিকল্পনা করা যে অপছন্দনীয় কাজটা কিভাবে বাধা দেওয়া যায়, তাহলে পরিকল্পনা করতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। দাওয়াতের কাজ যারা করবে তাদের কি কি গুণাবলী থাকতে হবে, এই জায়গাটা মন দিয়ে শুনি। 1 নাম্বার গুণাবলী ইখলাস। বলেন, 1 নাম্বার গুণ কি? ইখলাস থাকতে হবে দাওয়াতের কাজ। সূরা জুমারের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ।
ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। নবী আপনি বলেন, আমি আদিষ্ট হয়েছি, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন দ্বীনকে একনিষ্ঠ করে আল্লাহর জন্য ইবাদত করি। দাওয়াত এটা একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে ইখলাস থাকতে হবে। তাহলে 1 নাম্বার দায়ীর গুণ হলো ইখলাস থাকা। মুবাল্লিগ, দায়ী, খতিব, বক্তা, ওয়ায়েজ, 1 নাম্বার গুণ হলো ওই ব্যক্তির মধ্যে ইখলাস থাকতে হবে। নাসাইর বর্ণনা 3140 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا। আল্লাহ তাআলা ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না করবে, যতক্ষণ ইখলাসের সাথে না করবে। এবার আমার সাথে একটা সুন্দর কথা মুখস্থ করেন, বলেন যে কোনো জিনিসের তিনটি অংশ থাকা চাই: দেহ, আত্মা, ফলাফল। বলেন, দেহ, আত্মা, ফলাফল। বলেন আমল, দেহ। এই আমল নামক দেহের আত্মা হলো ইখলাস, বিশুদ্ধ নিয়ত। যদি আমল নামক দেহ আত্মাওয়ালা হয় তথা ইখলাসওয়ালা হয়, আমলটি যদি কম হয়, 3 নাম্বার ফলাফল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। কয় অংশ থাকবে? ফলাফল। তাহলে দেহ, আমল, এই আমলের আত্মা হলো ইখলাস। এখন আত্মা, দেহ আছে, আত্মা আছে। হুজুর তাহলে কি হবে? ইমাম বুখারী সর্বশেষ হাদিস যেটা আনছেন ওই হাদিসে বুঝাইছে সাকিলাতান ফিল মিজান। এই জন্য ইমাম বুখারী তার বুখারীর প্রথম হাদিস আনছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রথম হাদিসে ইমাম বুখারী দুই কথা বলছে, দেহ আর আত্মার কথা বলছে। আমল নামক দেহটা হতে হবে বিশুদ্ধ নিয়তের সাথে, ইখলাসের সাথে। তাহলে প্রথম হাদিসে দুইটা পাইলাম, দেহ পাইলাম, আত্মা পাইলাম। এবার বুখারীর শেষ হাদিসে আনছে আমল যদি আত্মাওয়ালা হয় তাহলে এই আমল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। তাহলে ফলাফল হবে ভারী। বলেন ফলাফল হবে ভারী। তাহলে দাওয়াতের কাজে কি থাকতে হবে? ইখলাস। তাহলে দাওয়াত হলো দেহ, কথার কথা, দাওয়াত হলো আমল। তো এই আমল নামক দেহ, এটা হলো দাওয়াত, এটার মধ্যে আত্মা হবে ইখলাস। তাহলে দাওয়াত এটা হলো আমল, এটার আত্মা হলো ইখলাস। তাহলে আত্মাওয়ালা দাওয়াত, ইখলাসওয়ালা দাওয়াত, এটার ফলাফল কি? এটার ফলাফল হলো আমি যদি ইখলাসের সাথে দুই চারজন পাঁচজন মানুষকেও দাওয়াত দিতে পারি, এটা ওজনের পাল্লায় ফলাফলে ভারী হয়ে যাবে। বুঝা সুবহানাল্লাহ তো? তাহলে এবার সবক দেন। 1 নাম্বার, আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। তাহলে এটা শুধু দাওয়াত না, যে কোনো কাজ করবেন দুনিয়াতে, আজকে থেকে মনে রাখবেন আমি যা করব তিনটা অংশ। 1 নাম্বার আমল, এই আমলের আত্মা থাকতে হবে। তো আপনি চিন্তা করবেন, আল্লাহু আকবার, এশা পড়লাম, আচ্ছা এশার নামাজ আমার আমল, এখন এশার নামাজের মধ্যে আত্মা লাগবে কি? ইখলাস, বিশুদ্ধ নিয়ত। আচ্ছা আমার ইখলাস আছে, বিশুদ্ধ নিয়ত আছে, হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ আপনাকে খুশি করার জন্যই পড়তেছি। তাহলে দেহ পাওয়া গেল, আত্মা পাওয়া গেল, ইনশাআল্লাহ ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। এটা হলো ফলাফল। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান। তাহলে 1 নাম্বার, যিনি দায়ী তার গুণ হলো ইখলাস থাকা। 2 নাম্বার, যিনি দাওয়াত দিবেন তার 2 নাম্বার বৈশিষ্ট্য, আইয়াতাকিদা আন্নাহু ওয়ারিসুন লিনাবিয়্যিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি দাওয়াত দিবে তিনি এই কথা বিশ্বাস করতে হবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমানত মানুষের কাছে পৌঁছায় দেওয়ার ক্ষেত্রে আমি যথাযথ আমানতদারিতা রক্ষা করতে হবে। এই কথা বিশ্বাস করতে হবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানত আরেকজনের কাছে পৌঁছাইতেছি। এটা হলো 2 নম্বর বৈশিষ্ট্য। তো এই যে আমি আপনাদের সামনে এখন ওয়াজ করতেছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানত আপনাদের সামনে আমি এখন পেশ করতেছি। এখন এই আমানত পৌঁছানোর সময় যদি আমি মিথ্যা গল্প বলি, আমি যদি আপনাদেরকে আধা ঘন্টা হাসাই মিথ্যা কথা বলে, আমি যদি আপনাদের সামনে এমন এমন উদ্ভট কথা বলি, আপনারা হাসলেন আর সকালে বললেন বক্তা একখান রে ভাই, 1 ঘন্টা শুধু হাসাইছে, 10 মিনিট কাঁদাইছে, সর্বশেষ এরকম টাকা তুইলা চলে গেছে। মানে আপনারাও খুশি যে ভাই কে আসবে অমুকে, ও যেতে হবে, কারণ হুজুর আধা ঘন্টা হাসায়। এখানে আপনারা যেই কয়জন আছেন, কথার কথা যদি এই জায়গায় 1000 লোক থেকে থাকেন, এই 1000 লোকের সামনে আমি যদি 10 মিনিট ওয়াজ করি, এবার আপনারা 10 মিনিট করে যোগ দেন, 10 মিনিট, 1000 10 মিনিটে কত মিনিট হয় বলেন? কত হয়? 10,000। এই 10,000 মিনিট আমি মনে করেন 10 মিনিট ওয়াজ করে চলে গেলাম, মানুষ 1000, 1000 মানুষ হলো, ওয়াজ করছি 10 মিনিট, প্রত্যেকের 10 মিনিট করে হিসাব দিলে 10,000 মিনিটের হিসাব আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে। 10,000 মিনিটের হিসাব। তুমি যে বসলা মাইকের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানত পৌঁছানোর জন্য, তুমি মিথ্যা কথা বলো নাই তো, তুমি অসত্য কথা বলো নাই তো, জাতিকে তুমি উল্টাপাল্টা কথা বলে হাসাও নাই তো, সব আল্লাহ আমাকে ধরবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে 2 নাম্বার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানত পৌঁছাচ্ছেন প্রত্যেক দায়ী, প্রত্যেক খতিব, প্রত্যেক ওয়ায়েজ, প্রত্যেক মুবাল্লিগ, এটা মাথায় রাখা, সামান্য যেন ঝামেলা না হয়। আর সিলসিলাতুস সহিহা হাদিসের কিতাব 2700 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেন, ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ। তোমাদের রব একজন, তোমাদের পিতা একজন আদম। আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লি আহমার আলা আসওয়াদা ওয়ালা লি আসওয়াদা আলা আহমার ইল্লা বিত্তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা আরব, আরবের শ্রেষ্ঠত্ব অনারবের উপর নাই, অনারবের উপর আরবের শ্রেষ্ঠত্ব নাই, কালা মানুষের উপর সাদা মানুষের শ্রেষ্ঠত্ব নাই, সাদা মানুষের উপর কালো মানুষের শ্রেষ্ঠত্ব নাই, ইল্লা বিত্তাকওয়া, তবে তাকওয়ার বিচারে শ্রেষ্ঠত্ব হবে। কালো হোক, সাদা হোক, আরবি হোক, অনারবি হোক, যদি তার মধ্যে তাকওয়া থাকে, সেই হবে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। তাহলে মর্যাদার মাপকাঠি আরব অনারব না তাকওয়া? তাকওয়া। এটা বলার পরে বললেন, আলা হাল বাল্লাগতু, ও সাহাবীরা, আমি কি পৌঁছিয়েছি? কি বলছে? আমি কি? এবার আসেন, ওই প্রথমে আপনাদেরকে যেখানে বলছিলাম, নবীকে আল্লাহ বলেছেন, নবী আপনি পৌঁছান, তাবলিগ করেন। বিদায় হজে বলতেছে, আমি কি তাবলিগ করেছি? আল্লাহ নবীকে বলেছেন, নবী আপনি তাবলিগ করেন। এবার বিদায় হজে নবীজি বলতেছে, ও সাহাবীরা, আল্লাহ আমাকে তাবলিগ করতে বলেছে, আমাকে পৌঁছে দিতে বলেছে, এখন তোমরা বলো আমি কি পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন, জি আপনি পৌঁছিয়েছেন। নবীজি বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, তারা বলছে আমি পৌঁছিয়েছি। আবার বললেন, আমি কি পৌঁছিয়েছি? হ্যাঁ হুজুর আপনি পৌঁছিয়েছেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আবার বললেন, আমি কি পৌঁছিয়েছি? জি আপনি পৌঁছিয়েছেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমার সাহাবীরা বলছে আমি পৌঁছিয়েছি। আপনি আমাকে বলেছিলেন তাবলিগ করতে, আল্লাহ পৌঁছাইতে বলেছেন, আমার উপরে আপনি যা নাজিল করেছেন সব যেন আমি পৌঁছিয়ে দিই। আমার সাহাবীরা স্বীকৃতি দিচ্ছে আমি নবী সব পৌঁছিয়েছি। তো এটা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা ফাল্লুবাল্লিগিশ শাহিদুল গাইবা, পৌঁছানোর দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছিলেন, তাবলীগের দায়িত্ব দিয়েছিলেন, আমি তো থাকবো না, আমার সামনে তোমরা যারা উপস্থিত আছো আমার কথাগুলা অনুপস্থিতদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদেরকে আমি দিয়ে দিলাম। ফাল্লিউবাল্লিগ মিনকুমুশ শাহিদ, তোমাদের মধ্যে যারা উপস্থিত তারা যেন পৌঁছে দেয় আল গাইবা, অনুপস্থিতদের কাছে আমার কথাগুলা। আল্লাহ আপনি বলেছেন আমাকে প্রচার করতে, পৌঁছে দিতে। আল্লাহ সাহাবীরা বলেছে আমি প্রচার করেছি, পৌঁছে দিয়েছি। ও সাহাবীরা, তোমাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম, আমি যা তোমাদের কাছে প্রচার করেছি, পৌঁছে দিয়েছি, তোমরা এগুলো অনুপস্থিতদের কাছে পৌঁছে দিবা, প্রচার করবা। সেই অনুপস্থিত ছিলাম আমরা, সাহাবীদের ওই সিলসিলায় আমরাও নবীর দ্বীনের সেই দাওয়াত আমাদের পর্যন্ত পেয়েছি, এখন আমরাও পৌঁছে দিতে হবে অন্যদের কাছে।
এই হলো আপনার দাওয়াতের ক্ষেত্রে। তাহলে আমরা দাওয়াত এটা প্রচার করতে হবে, পৌঁছায় দিতে হবে। তো পৌঁছায় দেওয়ার ক্ষেত্রে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানতটা অন্যের কাছে পৌঁছানোর ক্ষেত্রে কোনো খেয়ানত করা যাবে না। তাহলে 1 নাম্বার ইখলাস, 2 নাম্বার দায়ী, মুবাল্লিগ, খতিব, ওয়ায়েজ, বক্তা, তিনি যা পৌঁছাবে জাতির কাছে খেয়ানত করা যাবে না। 3 নাম্বার আইয়াকুনা সাবিতা, অটল অবিচল থেকে দাওয়াতের কাজ করতে হবে। আপনার কাজ দাওয়াত দেওয়া। এমন হতে পারে কেউ আপনার দাওয়াত গ্রহণ করবে না, তাও দাওয়াত দিবেন। এমন হতে পারে আপনি দাওয়াত দিচ্ছেন, কেউ গ্রহণ করে না, আপনি দাওয়াত দিবেন। আপনি চা দোকানের সামনে গেলেন 10 জন মানুষকে দাওয়াত দিতে, তাদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন, 10 দিন গেছেন, একদিনও দাওয়াত গ্রহণ করে নাই। আপনি দিতে থাকবেন, 10 বছর তো যান নাই, 20 বছর তো আপনি তাদেরকে গিয়ে দাওয়াত দেন নাই। আপনি যতবার পারেন তাদের কাছে যাইবেন, 950 বছর তো যান নাই। কয় বছর? সূরা আনকাবুতের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আমি নূহ নবীকে তার জাতির কাছে প্রেরণ করলাম, তিনি তাদের মাঝে 950 বছর অবস্থান করলেন, 50 বছর কম 1000 বছর তাদেরকে দাওয়াত দিলেন। নূহ নবী বলেন, আল্লাহ আমি তখনই তাদেরকে দাওয়াত দিই তারা কানে আঙ্গুল ঢুকায়। অন্য আয়াতে বলেছেন, নূহ নবীর কথা আল্লাহ বলে দিয়েছেন, আমি এদেরকে দিনে দাওয়াত দিয়েছি, রাতে দাওয়াত দিয়েছি, এরা শুধু পালাইছে পালাইছে। এখন বলেন, নূহ নবী কি দাওয়াতের কাজ ছেড়ে দিয়েছে না করেছে? তাহলে আপনার কাজ দাওয়াত দেওয়া, গ্রহণ করুক না করুক এটা ব্যাপার না। আপনার মাঝে মাঝে এমন মনে আসতে পারে, ইস এত কথা বলি মানুষ আমার কথা শোনে না। না, আপনি বলবেন, কেউ শুনুক না শুনুক, কানে আঙ্গুল দেখ, আপনি হক কথা বলবেন। এই হলো 3 নাম্বার। 4 নাম্বার, দাওয়াতের কাজ যারা করবে, বক্তা, খতিব, মুবাল্লিগ, দায়ী, তারা কথার কষ্ট সহ্য করতে হবে। মানুষ কথা দিয়ে আঘাত করবে, এই আঘাত সহ্য করার মানসিকতা থাকতে হবে। 4। সূরা আনামের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু। নবী, আপনার পূর্বে বহু রাসূলকে মিথ্যাবাদী বলা হয়েছে, বহু রসুলকে কষ্ট দেওয়া হয়েছে, তারা ধৈর্য ধারণ করেছে। আপনিও একটু ধৈর্য ধারণ করেন।